লে দেখা, লে লাওয়া লাওয়া লাওয়া।
ঠিক আছে।
কত নম্বর সিট?
আমাদের আমাদের হলো চার চার নম্বর সিট।
হ্যাঁ
ঘুমোচ্ছে, অনেকক্ষণ জেগে আছি তাই।
হলো হলো মাছটা হলো।
ঠিক আছে
ঠিক আছে, ছাব্বিশ নম্বর সিট। কি ভাই বলো, কেমন খাচ্ছে মাছ?
বলো এই হয়েছে মোটামুটি।
কয় দেখি নেট দেখো একটু।
নেট তো তুলবো কি করে, এখন আমি তুলতে শিফট হয়ে গিয়ে।
কয় নেট কই
ওই যে নেট তুলতে পারবো না,
দেখাতে হবে একটু।
পরে
এই তোরা সামনে পিছনে পিছু ওপরে তুলবি পুরো, হ্যাঁ গায়ে কিন্তু জল যাবে। আস্তে আস্তে তোল, একটু ঘাতে একটু ঘাতে একটু ঘাতে একটু ঘাতে।
জলে ফেলে খালা
ফাঁকা ধর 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 ফাঁকা কর। ঠিক আছে, লে লে বিদ্যুৎ।
পাঁচ টাকাটা কিলো চারি কম বেশি হতে পারে, তবে আন্দাজি তো।
মুসলিম ভাই বলো কেমন হলো মাছ?
ভালো। আমি মবুক মবুক।
আরে তোমার তুমি তো এখানে বসেছো, মবব তো ওইটা বসে।
ভালো হয়েছে মাছ, খুব ভালো হয়েছে।
কুচিরে পেছন পেছন আসিস নে, দেখিস কিন্তু পরে। দাঁড়া।
হ্যাঁ।